ভিডিও ভালো হয়।
অনেকক্ষণ ধরে তো এই জায়গায় বসে দিলাম, অনেকদিন ধরে থাকা গেল না। চলো আশেপাশে যাই, যে কোনো একটা ধান্দাবাজি করে আসি।
চলো, কাজ কাম তো নেই, চলো তাহলে দেখে আসি
চলো যাই, দুই ভাই মিলে যাই, দেখি কি করা যায়। যাই তো, ওই দেখো আম দেখা যাচ্ছে, আম চলো আম পাড়ি নিয়ে বিক্রি করে মেলা টাকা হবে।
কি করা যায় বলতো। আরে না, আম তো ছোট জিনিস, ওই আম নিয়ে কি কোনো বিক্রি হবে না কোনো কিছু হবে আমাদের?
তাহলে কি করা যায় ভাই, দেখো দিনে আশেপাশে।
ওর থেকে একটা কাজ কর, চল ওই দেখ সহ গায়েব করে দেবো, তুই চল। বলছি শোন সাব্বির, ছাগল তো নেওয়ার পরিকল্পনায় আসলাম। এখন যেহেতু মনে কর ছাগলের মালিকও রয়েছে সাথে, এখন ও তো বেশি বড় না, ও তো বাচ্চা মানুষ।
ভাই পকেটে আমার মোবাইল আছে।
এখন মোবাইল আছে, ওরে গেম খেলার লোভ করাই, চল ছাগলটা নিয়ে আমরা মনে কর নিয়ে বুঝ করে দিই। তুই কি বলিস?
এদিকে এদিকে আয়, শোন, এই শোন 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 শোন, এদিকে আসো এদিকে আসো।
আসো আসো শোনা, এদিকে আসো।
ভাই ছাগল ধোয়াস পোলা আলিয়ে আসবো।
ছাগলটা থুয়ে তুই এদিকে আসলি, এদিকে এদিকে আয়।
হ্যাঁ, ওরে ছাগলটা থোয়াসতি বল, তাহলে আমি জমিতে ছাগলটা নিয়ে বউ হয়ে যাবো।
ভাই কি হয়েছে ভাই, ডাকলা কেন?
বল। এই সাব্বির, ওরে ফোনটা বের করে দে, ও ফোনটা দেখুক, বাচ্চা মানুষ।
আয় আমরা কার্টুন দেখি।
সাব্বির রে, যার জন্য ওরে তো এত পকাই পকাই সে ফোন দিলাম, সে কাজই তো হলো না।
কেন কি হলো পাওনি?
আরে আমাদের সে মূল কাহিনী তো হারায় গেল, যার জন্য এত কাহিনী করলাম। সে ওরে তো সে ফোন দেখতে দিছি আমরা, সেদিক দিয়ে ছাগল তো সে নেই, ছাগল তো হাওয়া হয়ে গেছে।
ভাই আমি কিছু জানি না, আমার ছাগল দিতে হবে, নাহলে আমার বাপ মারবে।
ছাগল যেতে গেছে, এরে বসা রেখে কি করবো? এরে ধরো, এরেই নিয়ে চলি।
চল তাহলে নিয়ে যাই।
ধরো ধরো,
দাও ভাই, আমার ছাগল দরকার নেই, আমার ছেড়ে দাও।
তো শালা ছাগল বের কর।
তেলা নইতেছে, এরে ধরো তুমি।
না, ভাই, বাবা, বাবা, আমার ছাগল দরকার নেই, আমার ছেড়ে দাও। বাবা গো, ভাই, আমার ছাগল দরকার নেই, আমার বাপ করে দাও। বাবা গো, বাঁচাও। ভাই, আমার ছাগল।
এ সাব্বির, এত কষ্ট হয়ে যাচ্ছে, ওরে লাভাই দে, আরে লাভাই দে, ওরে আমি ঘাড়ে করে নি।
মেলা নাচানাচি করতেছে ভাই।
বাবা গো, বাবা ও বাবা, বাঁচাও, ও ভাই, ও ভাই।
চটি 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 চটি, এই চটি উড়ে গেছে, চটি নিয়ে যান। যা যা যা, তুই যা। নে, ভিতরে ঢুকা। এই ছাগল কানে বল, বল ছাগল কানে বল, বল ছাগল কানে বল।
ছাগল বাপের ফোন দে, বাপের নাম্বার ক।
শালার বেটা শালা, তোরে তোর ছাগল না পাই আজকে তোরে বাইন্দে তোর বাপের কাছে টাকা নেবো। কি কর সাবির?
আরে শোনো তো, আমরা এদিক দিয়ে ঢুকলাম তো এদিকে তো সবই খোলা,
হ্যাঁ
আমরা ওদিক দিয়ে ঢুকালাম কেন? যাই হোক, তো বাপের নাম্বার ক, তাড়াতাড়ি নাম, এই নাম্বার ক, তাড়াতাড়ি নাম্বার ক।
মনে নেই।
ক।
0921।
তো ভাই কই তোমার মুতা হয়েছে, নাম্বার তো নিছি।
নাম্বার তো নিছিস, তাহলে দে ওর বাপরে কল দে।
এ ভাই নাম্বার যেহেতু নিছি, চলো দোকানে তো নিরিবিলি বসে ঠান্ডা খেয়ে বাপে ফোন দিই।
চল তাহলে চল, ওর বাপরে ফোন দি, দিয়ে ওর বাপের সাথে কথা বল। এই সাব্বির, এই সময় নেই, ফোন লাগা ওর বাপরে, ফোন লাগা, দ্রুত ফোন লাগা।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছেলে আমাদের হেফাজতে আছে, ছেলেরা নিতে হলি মোটা অঙ্কের টাকা নিয়ে তাড়াতাড়ি চলে আসেন ওই ভাঙা ঘরের পিছনে,
তুই তো ছোট, তোর বড়টার কাছে দে ফোন।
দে আমার কাছে দে।
তাড়াতাড়ি চলে আসেন।
হ্যালো,
এই তুই কিডা?
আমি পাশা, কাশিমপুর বাসা।
তোর মতন পাশার ক্ষমতা হয়নি যে আমার ছেলের আটকায় রাখতে। তুই যাই দেখ, তুই যাই ওখানে যাই দেখ।
ঘরের মধ্যে যাই, যে দেখি কি দেখি। হ্যাঁ ও কই
এত কষ্ট করে ওরে নিয়ে আসলাম, আমার বাপের সাথে এত কথা বললাম, ও কো।
কনে গেল ও?
সেই।
Run.